আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচার শুভেচ্ছা মোবারকবাদ। আবার নিয়ে এসেছি একটা বিনিয়ার একটা DINING. গ্লাসটা আছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট। আবার এটা হচ্ছে কাঠপায়া, গুণপোকা গ্যারান্টি আছে আপনার বিশ বছর। আর এটা আমার শোরুম প্রাইস আছে আপনার পঁচিশ হাজার টাকা। আমার ডিসকাউন্ট স্টাইল ফার্নিচার পক্ষ থেকে আপনি দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা। আর আপনার আমার শোরুম অ্যাড্রেস হয়েছে আপনার পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে মসজিদের পশ্চিম পাশের গলি, একদম লাস্ট মাথায়, কালভার রোড বলে। আর আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ you নম্বর দেওয়া থাকবে, আপনার চিনতে সমস্যা হলে আপনার ফোন দিবেন, আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আরও একটা DINING দেখাচ্ছি, এই যে মালয়েশিয়ান, যেটা আমাদের বলে এমডিএফ, এটাও ছয় চারে, উপরে গ্লাস দেওয়া হবে সেম টু সেম, আপনার তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস। এটা আপনার মার্কেট প্রাইস হয়েছে আপনার বাইশ হাজার টাকা। আমরা অফার প্রাইস স্টাইল ফার্নিচার পক্ষ থেকে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা এই এই দামে কেউ দিতে পারে না, চ্যালেঞ্জ আমরা মার্কেট। আর এটাও আপনার কাঠপায়া, আপনার গুণে পোকা বিশ বছর গ্যারান্টি আছে। আর শোরুম অ্যাড্রেস তো বলে দিচ্ছি, তারপর আবারও বলে দিই, আপনার পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে মসজিদের পশ্চিম পাশের গলির একদম লাস্ট মাথায়, বক্স কালার রোড বলে। আর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন দিবেন যদি চিনতে সমস্যা হয়।